আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Hello, what's up guys, welcome back to our another video on Family Fun Studio twenty twenty-four. আজকে মঘাদিয়া হিফজুল কুরআন সারেংপাড়া কমপ্লেক্স সারেংপাড়া এর একটি শিক্ষা সফর এবং সারেংপাড়ার যুব সমাজ যারা আছে, মঘাদিয়া হিফজুল কুরআন মাদ্রাসার কল্যাণে যারা সারা বছর হালকা পাতলা খেয়াল রেখেছে, মাদ্রাসার বিভিন্ন উন্নয়নে বিভিন্নভাবে সহযোগিতা করেছে, তাদেরকে নিয়ে এবং মাদ্রাসার কমিটির বিভিন্ন সদস্যদেরকে নিয়ে আজকে আমরা একটি শিক্ষা সফরের আয়োজন করেছি। শিক্ষা সফরটি হচ্ছে যে আমাদের কক্সবাজার কক্স বাজার। তো দেখতে পাচ্ছেন কক্স বাজারে আপনারা ফার্স্টে দেখেছিলেন গ্র্যান্ড মেজবান।
এদিকে একটু তাকান।
গ্র্যান্ড মেজবানে আমরা এসেছি নাস্তা করতে। আমাদের সকালের নাস্তা হচ্ছে যে একটি পরোটা, একটি ডিম ভাজি, দুটি পরোটা, একটি ডিম ভাজি, তারপরে ওটা ডাল সবজি মিক্স, ওইটা যাই হোক।
বুড়ো গুড় মুখে নাম দি
এখানে দেখতে পাচ্ছেন অনেকেই, আমরা মোটমাট প্রায় চুয়ান্ন জন এসেছিলাম। একটি বাস এবং আমার ফুফুরা মহিলারা একটি হাইসিট করে এসেছিল। দেখতে পাচ্ছেন এই টেবিলে বসেছে রেজু ভাইয়া, মাজহারুল চাচু, হাসান চাচু, আব্বু।
হাসান।
তারপরে এখানে যারা আছে ওটা হচ্ছে আপনার মহিলা যারা আসছিল তারা সবাই এখানে একসাথে বসে গেছে। মহিলাদের জন্য আলাদা করে ভিআইপি একটা সাইড খালি রাখা হয়েছে।
প্রথমে চেয়ারম্যান সাহেব আরম্ভ করলাম,
উনি হচ্ছেন মাদ্রাসার সভাপতি মোহাম্মদ আলহাজ মোহাম্মদ নুরুন নবী সাহেব।
শুধু পরোটা ছাড়া সবজি দেখাইতেছে।
তো উনিও নাস্তা করছেন। এনারা হচ্ছেন নুরানি মাদ্রাসার শিক্ষকবৃন্দ, দেখতে পাচ্ছেন। আর উনি হচ্ছেন হাফিজি মাদ্রাসার শিক্ষক। তারপরে হাফিজি মাদ্রাসার যিনি রান্নাবান্না করেন তিনিও আসছেন। মানে মোটামুটি যারা মাদ্রাসার উন্নয়নে মাদ্রাসার দিকে সারা বছর খেয়াল রেখেছে তাদেরকে আমরা সবাইকে মোটামুটি নিয়ে আসার চেষ্টা করেছি। তো সকলে আমরা গতকালকে রাতের সাড়ে এগারোটা বাজে, আমাদের সাড়ে এগারোটা প্রায় পৌনে বারোটা ওরকম দিকে আমাদের বাস ছাড়ছে। আমরা সকাল ফজরের নামাজ যখন হয়েছে, ফজর আজানের সাথে সাথে আমরা কক্স বাজার এসে পৌঁছাই।
মানিব্যাগ কারো হারাইছে ওই কাউন্টার লন।
তো পৌঁছানোর সাথে সাথে আমাদের রুম যেটা বুক করছে ওইটা হচ্ছে এগারোটা বাজে একটা রুম খুলে দিবে, সেই জন্য আমরা আগে ভাগে নাস্তাটি করে নিচ্ছি।
মানিব্যাগ কারো হারাই থাকলে বলেন,
এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন ছেলেরা আসছে। এখানে রয়েছেন বাবা ভাইয়া, শরফুদ্দিন, ফাহিম ভাইয়া, হাকিম ভাইয়া, তারপরে আজাব কাকু, তারপরে নোমান কাকু, শাহরিয়া কাকু, ইরফান ভাইয়া, শিফাত ভাইয়া, জাবারুল চাচু, এনারা সবাই নাস্তা করছেন এখানে।
মানিব্যাগ হারাইছে কিনা দেখো, প্রমাণ দিয়ে নিয়ে দাও, ক্যাশে আছে, চেক করো সবারটা আছে কিনা।
তো এতটুকু ছিল যে আমাদের মঘাদিয়া হিফজুল কোরআন মাদ্রাসার কমপ্লেক্স সারেংপাড়ার যেই সকাল কক্সবাজার ট্যুরের সকালে নাস্তার চিত্র। তারপরে ধাপে ধাপে আপনারা আপনাদের তারপরে পরবর্তী চিত্রগুলো আস্তে আস্তে পেয়ে যাবেন ইনশাল্লাহ। কক্সবাজারের সি বিচে আমাদের ফুটবল খেলা, তারপরে বিভিন্ন চিত্র আপনারা পেয়ে যেতে চলেছেন ইনশাল্লাহ। তো এতটুকু আজকে ভিডিও ছিল। আর এটা হচ্ছে আমাদের হোটেল। তো আগামী ভিডিওগুলো দেখার জন্য আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।